রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দুইজন সাহাবীকে আজান শিখাইছে। কয়জন সাহাবী? কথা বলেন। রাসূলের মুয়াজ্জিন ছিল কয়জন? একজন তো বিখ্যাত বেলাল, আরেকজনের নাম আবু মাহযুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজন হচ্ছে রাসূলুল্লাহর মুয়াজ্জিন। দুইজনকে রাসূল আজান শিখাইছে, আজান শুরু হবে আল্লাহু আকবার দিয়া। এখন বাংলাদেশে কোন কোন মসজিদে আজানের আগে দুরূদ শরীফ চালু করে দিছে। আছে না? আজানের আগে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, সুন্দর কইরা সুর দিয়া কয়। এখন আপনে যাইয়া জিগায়েন, "ও ভাই, দুরূদ শরীফ চালু করছো কেন?" হেরা তখন কইবো, "আচ্ছা, আজানের যে শব্দ আছে, কোনোটা কি বাদ দিছিনি?" কয়, "না।" কয়, "তাহলে দুরূদ পড়লে অসুবিধা কি? আপনার ক্ষেতের ধান তো তুলে নেই নাই, মাঝখানে ঘাস এনা লাগাইছি।" ঠিক না, ঠিক না? এখন আপনি শুনলেন যে আরে উনি দুরূদ শরীফ এনা পড়ছে, অসুবিধা কি, পড়ুক না, দুরূদ তো ভালা জিনিস, পড়ুক না। এই আবুল কালাম আজাদ রাইসা ওয়াজ মোয়াজ কইরা ফেস লাগা কেন, দুরূদ একটু পড়ছে, পড়ুক না। ঈদে মিলাদুন্নবী একটা ঈদ বানাইছে, রাসূলুল্লাহর জন্মে একটু খুশি হইছে, হোক না। এখন আপনি যদি কন যে ক্ষেতের মাঝে ধান তো আর তুলে নাই, ঘাস লাগাইছে, লাগাক না, মাস দুয়েক পরে দেখবেন যে ঘাসের প্রভাবে ধান শেষ, আগাছা মূল ফসল।